আপু, আমার বাচ্চা হওয়ার পর থেকে শরীর অনেক কালো হয়ে গেছে, কি করা যায় আপু?
বেবি হওয়ার পরে স্কিন কালো বা নিস্তেজ হয়ে যাওয়াটা অনেক মায়ের কাছে চিন্তার একটি বিষয় হয়ে দাঁড়ায়। এটি কিন্তু খুবই সাধারণ এবং ন্যাচারাল একটি পরিবর্তন। গর্ভাবস্থায় শরীরে হরমোনাল ব্যালেন্স অনেকটাই বদলে যায়। বিশেষ করে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং মেলানোসাইট স্টিমুলেটিং হরমোনের পরিমাণ বেড়ে যাওয়ার ফলে ত্বকে মেলানিন উৎপাদন বৃদ্ধি পায়। মেলানিনই আমাদের ত্বকের রঙের জন্য দায়ী, তাই এর মাত্রা বেড়ে গেলে স্কিনে কালচে ভাব, দাগ বা মেলাজমা নামক সমস্যাও দেখা দিতে পারে। অনেক সময় মুখে, বিশেষ করে গাল, কপাল ও ঠোঁটের আশেপাশে বাদামি বা কালো ছোপ ছোপ দাগ দেখা যায়, যাকে পিগমেন্টেশন বা প্রেগনেন্সি মাস্ক বলা হয়ে থাকে। এছাড়াও সন্তান জন্মের পর ঘুমের অভাব, অতিরিক্ত মানসিক চাপ, শরীরে ক্লান্তি, হরমোনাল পরিবর্তন না সামলানো এবং নিজের প্রতি যত্নের অভাব, সবকিছু মিলে ত্বকের উজ্জ্বলতা কমে যেতে পারে। ব্রেস্টফিডিংয়ের সময়ও নতুন মায়েদের আবার নতুনভাবে হরমোনাল পরিবর্তন হয়, যা ত্বকের উপর প্রভাব ফেলে। এই সমস্যা থেকে বের হতে চাইলে কিছু নিয়ম মেনে চলা জরুরি। প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করা উচিত, এমনকি ঘরে থাকলেও। সকালে ও রাতে ভালোভাবে স্কিন ক্লিন করা এবং স্কিন টাইপ অনুযায়ী ময়শ্চারাইজার ব্যবহার করাও খুব প্রয়োজন। বেছে নিতে পারেন ভিটামিন সি ও নায়াসিনামাইড যুক্ত প্রোডাক্ট, যা আপনার পিগমেন্টেশন হালকা করতেও সাহায্য করবে। পাশাপাশি স্বাস্থ্যকর খাবার যেমন ফল, সবজি, বাদাম, পর্যাপ্ত পানি ও ঘুম সবকিছুই হেলদি স্কিন রিস্টোর করতে সাহায্য করে থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য রাখা। আপনার স্কিনের এই পরিবর্তন একদিনে হয়নি, তাই সময় লাগবে। ধৈর্য রেখে স্কিনের যত্ন নিতে থাকলে আস্তে আস্তে ভালো একটি রেজাল্ট পাবেন।